এখন কি এখন কিচ্ছু নাই। কি চাবাও দেখি, আমার কাছে দিয়ে আমি করে চাবাই দিবি? হুম, কালু দিবি আমার কাটা দে, হাত পাচ্ছি দে কটা আমার, আমি চাবাই। ভালো ভিটামিন খাইছো তো হারা সকালে, একটা আমার দে, আমি একটু চাবাই। দিবি না? আমার মধ্যে তোর কি শুল্ক নিয়ে এস? হুম, গেল পেট ভরসাইজ খাইয়া ভাই গোর তো পেটটা দেখি, গোর এদিক গোর, এদিক গোর, এদিক গোর, পেটটা দেখি। ও সেই খুব সুন্দর বাড়ছে পেটটা। হুম, ওই একজন দাঁড়াই রয়েছে, ওই একজন। হুম, শোনো তোমার একটা কথা কই, আছো ভালো? তুমি ভালো আছো? আমার দ্বারা খাওয়ান নাই, আমি খাওয়ান পাবো কই এখন কত লেগে? সারাদিন খাইছো? কই সারাদিন খাইছো? এখন কি খাওয়া লাগে? হ্যাঁ লাগে এখন খাওয়া? খাইছো না বেমালা? অনেক খাইছো তুই, অনেক অনেক খাইছো, অনেক খাইছো রে। আরে এই দাঁত পরিষ্কার আছে একজন? দাঁত দেখাবা না? দাঁত মাজো না আজকে? আজকে তুমি দাঁত ব্রাশ করো না? হ্যাঁ এই যে একটা আমার মনে অন্ধকারে। আবার তুই যোগ তো গালাইস না আমার গায়ে, বুঝছো? যাই, হ্যাঁ যাই। তোমার মনে পড়লো বান্ধা আমার আন্ধার মন। আজকে চাইছিলাম একটু বাইপাশের ভিউ দেখবো, কিন্তু আসলে ঘুরতে ঘুরতে বাইরে নয় না, মানে সারাটা দিন ব্যথা লাগে, এমন খারাপ অবস্থা লাগে না জীবনে, এমন খারাপ অবস্থা লাগে না আমার আজকে। এই যে খেত কি সুন্দর দেখা যায় এখন, সূর্যটা যদি থাকতো আরো সুন্দর দেখা যেত। সূর্য তো আছেই, মানে রোদটা যদি থাকতো, রৌদ্র। ও সেই বাড়িঘর, ওই ইতনা বড় বিল হে।